আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়া কাজের ভিসা সম্পর্কে। পারমিট পেতে কতদিন সময় লাগে, পারমিট পাওয়ার পরে ভিসা প্রসেসিং করতে কতদিন সময় লাগে এবং ভিসা প্রসেসিং করার জন্য এম্বাসি ফেস করতে হয় কি না, সব কিছু আমরা এই ভিডিওতে তুলে ধরবো। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও আপনার কাছে সবার আগে পেতে, এবং একটা লাইক করে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। রাশিয়া ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করার পরে আপনার এক থেকে দেড় মাস, হাইস্ট হলে দু মাস সময় নেবে। এটা আসলে এক এক ধরনের আপনার এজেন্সির উপর নির্ভর করে। এজেন্সি যদি ভালো এজেন্সি হয় অবশ্যই পারবে, আপনার অ্যাপ্লাইটা করবে এবং করার পরবর্তীতে এক থেকে দেড় মাসের ভিতরে আপনার আসার সম্ভাবনা, হাইস্ট গেলে দু মাস হতে পারে। আর দালালের হাতে দিলে এটা আমি জানি না, কারণ দালাল আপনার টাকা নিয়ে তারপরে সেটা এজেন্সির কাছে জমা নাও দিতে পারে। তার দালালের কাছে কোনো সময় টাকা জমা দিবেন না এবং নিজে গিয়ে সরাসরি এজেন্সির কাছে টাকা জমা দিবেন, যাদের সরকারি ট্রেড লাইসেন্স আছে সেই এজেন্সির কাছে। তো রাশিয়া যেতে হলে আপনার রাশিয়া যে বাংলাদেশে এম্বাসি রয়েছে, রাশিয়ান এম্বাসি, সেখানে এম্বাসি ফেস করতে হবে কিনা শোনা যাচ্ছে বর্তমানে, আগে ছিল না এটা, এখন রাশিয়ার এম্বাসি ফেস করতে হয়, এটা দেখলাম আমি একটা ভিডিওতে। তো শিওর না, যদিও শিওর হয়ে আপনাদের পরবর্তী ভিডিওতে জানাবো। তো যদিও যাওয়ার লাগে তো এটা কোনো ব্যাপার নয়, কারণ সেখানে আপনি আপনার যে পাসপোর্টের নাম দাম ঠিকানা আছে ওইটা জিজ্ঞেস করবে, সেখানে আপনি কাজের কোনো ইন্টারভিউ নেই, ওইটাই জিজ্ঞেস করবে আপনার পাসপোর্টে যে নাম দাম আছে এইগুলো। তো সেখানে আপনি বাংলায়ও কথা বলতে পারবেন, কারণ সেখানে ট্রান্সলেটার রয়েছে, বাংলার ট্রান্সলেশন করে সেটা বাংলায় কথা বলতে পারবেন, সেটা নিয়ে কোনো টেনশন নেই। আরও ভালো হয়েছে, ভিসা পাওয়া মানে তাড়াতাড়ি ভিসাটা পাবেন, যে আপনাকে সরাসরি দেখলে একটা ডেট দিবে বা আপনার এজেন্সিকে ইমেল করবে বা আপনাকে ফোন দিবে, তো সেটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। এটা আসলে কোনো ব্যাপার নয়, কারণ আপনারা গেলে আপনার অতি দ্রুত ভিসাটাও পাবেন। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন যে রাশিয়া আমি কোথা থেকে যাব। তো সরকারি ট্রেড লাইসেন্স আছে এমন এজেন্সি রয়েছে ঢাকাতে অনেক, সেই ট্রেড লাইসেন্স আছে, সরকারি ট্রেড লাইসেন্স আছে, ভালো একটা এজেন্সি দেখে আপনি তাদের সাথে কথা বলবেন সরাসরি। আপনি কোনো দালালের মাধ্যমে তাদের সাথে কথা বলাবেন না, আপনি নিজে গিয়ে একটু টাকা খরচ হলো নিজে গিয়ে তাদের সাথে কথা বলে তারা কত টাকা নেবে এবং রাশিয়াতে তারা কাজ করছে কি না সেগুলো সব কিছু জানবেন, শুনবেন। তারপরে আস্তে আস্তে, একবারে দ্রুত তাদের সাথে কথা বলতে হবে এমন না, তাদের সাথে কথা বলে তারপরে আপনার টাকা পয়সা জমা দিবেন, কিছু টাকা, অল্প কিছু টাকা জমা দিবেন, বেশি নয়, অল্প কিছু টাকা জমা দেওয়ার পরে পারমিটটা আসবে। পারমিটটা আসার পরে আপনার দেখা গেছে আপনার সব কিছু, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, এরপরে পারমিট, এরপরে পাসপোর্ট, ছবি, এই সব কিছু একসাথ করে একটা কন্ট্যাক্ট পেপার সব কিছু একসাথ করে এর কনসুলেট টিম রয়েছে, যে এম্বাসি রয়েছে সেখানে দেবে, রাশিয়ান এম্বাসি। সেখানে দেওয়ার পরবর্তীতে হয়তো আপনাকে শোনা যাচ্ছে যে ডাকতে পারে, কিন্তু যদিও ডাকে তাহলে ঠিক আছে, না ডাকলেও এজেন্সির সাথে কথা বলবেন কিভাবে কি নেবে, তো এজেন্সি আপনাকে বলে দেবে সব কিছু। তো তার পরবর্তীতে ওখান থেকে ভিসাটা প্রসেসিং হয়ে গেলে আপনি জানেন যে বিএমইটি করতে হবে। বিএমইটি করার পরবর্তীতে টিকিট কেটে রাশিয়াতে যেতে পারবেন। এবং রাশিয়াতে বর্তমানে কাজের চাহিদাও রয়েছে, সুযোগ সুবিধাও রয়েছে, সেখানে গেলে ভালো একটা আর্নিংও করতে পারবেন। তবে রাশিয়াতে কিন্তু একটু ঠান্ডা মৌসুম বেশি, বরফ বরফ পড়ে অনেক, যে ঠান্ডা মৌসুমটা বেশি। আপনারা যারা রাশিয়াতে যাচ্ছেন অবশ্যই শীতের পোশাক আশাক নিয়ে যাবেন, কারণ রাশিয়া অনেক ঠান্ডা মৌসুম, ঠান্ডা রয়েছে। তো রাশিয়াতে গেলে ভালো একটা আর্নিং করতে পারবেন। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের কমেন্টস করলে আর সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন, একটা লাইক করবেন। আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।